আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো যারা হচ্ছে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। এখন বিকেল টাইম, এখন আমি আমার চীনা হাঁসগুলোকে হচ্ছে বাইরে ছেড়ে দিচ্ছি। বাইরে কিছু প্রাকৃতিক ঘাস, যেগুলো আসলে আমি প্রাকৃতিক খাবারটা বেশি খাওয়াইতে পছন্দ করি, কারণ এই খাবারগুলো দিলে হচ্ছে আমার হাঁসগুলো সবথেকে বেশি পরিমাণে সুস্থ থাকে। এই জন্য সবসময় চেষ্টা করি যে প্রাকৃতিক যে খাবারগুলো আছে এইগুলো একটু দেওয়া। এই যে দেখেন, এই এই হাঁসগুলো হচ্ছে মানে এখানে ইয়া রাখা ছিল, মূলত হচ্ছে এই আমার হাঁসের জন্য একটা পুকুর বানাইছিলাম ছোট করে। তো এই পুকুর হচ্ছে আপাতত এটাতে মাছ চাষ করা হয়েছিল, যার কারণে এইটার যত এইগুলা কোচ্চা আর কি, যেগুলা বাংলা এই গ্রাম অঞ্চলে যে বলা হয়, তো এগুলো হচ্ছে এখানে তুলে রাখছিল। এইগুলা হচ্ছে আমার হাঁসগুলো দেখেন খাইতেছে, আর প্রতিদিন এসে এইগুলো সব খাওয়া শেষ। আর আপনারা এই মূলত হচ্ছে অনেকের বাড়ির আশেপাশে হচ্ছে এইগুলো পাওয়া যায়, তো আপনারা কিন্তু আপনাদের চীনা হাঁসগুলোকে এইগুলো দিতে পারেন। এইগুলো কিন্তু এরা খুব খাইতে বেশি পছন্দ করে, যেহেতু খুব নরম ঘাস এগুলো। আর মূলত হচ্ছে আমি মাঝে মাঝে এগুলো কেটে তারপর আমার হাঁসগুলোকে দিই খাওয়ার জন্য। এখন আমাকে অনেকে আপনারা জিজ্ঞেস করেন যে আলিফ ভাই, আপনি ডিম পাড়া চীনা হাঁসকে কত বেলা খাবার দেন? আমি মূলত হচ্ছে ডিম পাড়া চিনা হাঁস না, আমি সবসময় আমার ডিম পাড়া আর ডিম ছাড়া যেগুলো আছে রানিং বাদে আমি সবগুলোকে হচ্ছে তিন বেলা খাবার দিই। হচ্ছে সকাল আটটা থেকে নয়টার ভিতরে একবার খাবার দিই, তারপর হচ্ছে আবার খাবার দিই হচ্ছে দুপুর বারোটা থেকে একটা, পরবর্তীতে খাবার দিই হচ্ছে সন্ধ্যা ছয়টা, ছয়টার ভিতরে খাবার দিই। এখন যেহেতু হচ্ছে শীতের সময় চলে আসছে, তো শীতের সময় আপনারা চেষ্টা করবেন যে একটু আগে ভাগে খাবার দেওয়ার জন্য, কারণ রাতটা কিন্তু প্রচুর পরিমাণ লম্বা। এই কারণে হচ্ছে যে আপনি যদি সন্ধ্যা টাইমে খাবারটা দেন তাহলে আপনার যে ডিম পাড়া চিনা হাঁস যদি থেকে থাকে তাহলে হচ্ছে ডিমের প্রোডাকশনটা আপনারা ভালো পাবেন। ও ডিমের প্রোডাকশন বলতে গিয়ে আমার মনে পড়ছে, আজকে এখন পর্যন্ত আমার খামার থেকে আমি হচ্ছে ডিমগুলো সংগ্রহ করি নাই। এখন আমি দেখাই যে আমি আমার যাই না আজকে কয়টা ডিম দিছে, প্রতিদিন হচ্ছে চোদ্দো পিস করে ডিম পাই। এখন যাই আমি দেখি যে আমার খামারে কয়টা ডিম আসছে, চলেন দেখা যাক। এই রে, আমার হাঁসগুলা হচ্ছে বাইরে কিছু, এখানে আপাতত কিছু আছে। ডিম কয়টা দিছে দেখা যাক। আর এইগুলো হচ্ছে আমার দেখেন ব্রিডারগুলো তৈরি করছে আলহামদুলিল্লাহ। এই ব্রিডারগুলো দেখেন একদম এদের থেকে মানে বিশ ডিম আশা করা যায়, খুব ভালো মানের, খুব ভালো কোয়ালিটির হাঁস আমার, দেখলেই বোঝা যায়। ডিম ডিম তো দেখা যায় এখানে কম। দেখেন একটা জিনিস, ডিম পারে, ডিম পাড়ার পর হচ্ছে এগুলো দিয়ে হচ্ছে সুন্দর করে ডাইকা তারপর এখানে এখান থেকে চলে যায়। এদের এখানে হচ্ছে পাঁচটা, তিন দুই পাঁচ। আচ্ছা, ওয়াও, সুন্দর তো। কালকে হচ্ছে এটা বেশি ময়লা হয়ে গেছিলো এই রুমটা, আর এগুলো হচ্ছে তুইলা এই পাশে দিছিল। দেখেন কি করছে, মানে এত সুন্দর করে বাসা বানাইছে, বাসা বানায় হচ্ছে এখানে ডিম দিছে। এখানে সম্ভবত একটা ডিম দিছিল, পরে হচ্ছে একটার দেখা দেখি হচ্ছে বাকিগুলো ডিম দিছে। ওইখানে দেখছিলাম পাঁচটা, এখানে ছয় সাত আট নয় দশ এগারোটা ডিম। আর কি আছে কিনা দেখি, ওইদিকে তো নাই মনে হয়, আছে এখানে। এগারো বারো তেরো চোদ্দ। যাই হোক আলহামদুলিল্লাহ, মনে মনে যেটা চাইছিলাম এটাই। ডিমের প্রোডাকশন বাড়তেও আছে না, কমতেও আছে না। আসলে খাবার দেওয়া হয় ঠিক মতো, যার কারণে হচ্ছে প্রোডাকশন ঠিক আছে। আমার এই রুমে ডিম কালেক্ট করার জন্য সবসময় একটা ঝুড়ি রেখে দিই, যে ঝুড়ি খাবারটা রেগুলারলি হচ্ছে যেটা দিচ্ছি এটা হচ্ছে দান। দান দেওয়ার ফলে হচ্ছে আলহামদুলিল্লাহ প্রোডাকশন ঠিক আছে, যেটা প্রতিদিনই এরকমই আসতেছে। ওই দিন যেদিন আসছে হচ্ছে তেরো পিস ডিম, চোদ্দোটা ডিম দিছে। ওই দিনের পর শুধু একদিন মনে হয় একটা কম দিছিল, তেরোটা ডিম দিছিল। তারপর হচ্ছে প্রতিদিন এই ডিমগুলোই পাচ্ছি। ও আরেকটা জিনিস আপনারা অনেকেই ভুল করেন, আমি দেখেন আমি কিন্তু সবগুলো ডিম কিন্তু সংরক্ষণ করে নিয়ে যেতেছি, এখানে কিন্তু একটাও নাই। আর ডিমগুলো এভাবে নিলে হচ্ছে কুচে আসে না, এই জন্য আজকে যে প্ল্যানটা করছি ভাবতাছি যে এখানে একটা বাসা বানিয়ে দেব, ও এখানে একটা বাসা বানিয়ে দেব। মানে আর হচ্ছে আমার হাসা যেহেতু খামারে বেশি, এই জন্য হচ্ছে আজকে এইখান দিয়ে একটা সিস্টেম করে দিব, যাতে এদের যে ব্রিডিং, এত পরিমাণ ব্রিডিং করতেছে আমার হাঁসাগুলো অসুস্থ হয়ে যাওয়ার চান্স থাকে। বেশি পরিমাণ ব্রিডিং করলে হাঁসা অসুস্থ হয়ে যায়। এই জন্য হচ্ছে এখান দিয়ে এক করে দিব, যাতে ওই পাশে হচ্ছে হাঁসাগুলো থাকবে, এই পাশে হাসিগুলো থাকবে। হাঁসাগুলো হচ্ছে একদিন পর পর ছাড়বো হাসিদের সাথে, যাতে ব্রিডিং করতে পারে। তা না হলে অবস্থা খারাপ, যে পরিমাণ ব্রিডিং করে আল্লাহ জানে। হাঁস অসুস্থ হইলে আমার পুরা বাস। এই যে দেখেন ব্রিডিং করার জন্য, এই যে এই যে এই যে এই যে দেখেন, মানে দেখতে দেখতে পাবো না, এই যে ব্রিডিং এর।